দেখতে পাচ্ছ বিশাল বড় একটা গ্রামোফোনের এখানে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
হ্যালো ফ্রেন্ডস, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। এই মুহূর্তে চলে এসেছি ahiritola সর্বজনীন দুর্গোৎসবের কমিটির সামনে একেবারে। আর এখানে দুর্গাপুজোর কী থিম হতে চলেছে সেটা তো হয়তো অনেকেই জানো, আর তবুও আমি একবার দেখাবো। দেখো এই দুর্গাপুজোর থিম। এই মুহূর্তে আমি চলে এসেছি ahiritola সর্বজনীন দুর্গোৎসব কমিটির একদম ভিতরে। আর এবছর ৮৩তম বর্ষে পদার্পণ করেছে। এবছরের থিম হচ্ছে গান আজও ভরে মন প্রাণ। তো সত্যি গান যে আমাদের মনে প্রাণের সঙ্গে জড়িত আছে সেটা অক্ষরে অক্ষরে বোঝা যায়। আর সেই থিমটা যে এতটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সেটা এখানে না আসলে বোঝা যাবে না। এখানে তো আসতেই হবে, কারণ আমি এখন যে তোমাদের চিত্রটা এখানে তুলে ধরতে চলেছি সেটা অসাধারণ চিত্র আর খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে গিয়েছে। দ্বিতীয়া থেকে এখানে ওপেনিং আছে, তো তোমরা সকলেই আসবে এখানে, আর খুব সুন্দর হয়েছে। তো আমি তোমাদের দেখাচ্ছি সেই ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে। মূল গেট দিয়ে প্রবেশ করেই তোমরা একটা দেখতে পাবে বিরাট বড় গ্রামোফোন, যেটা সঙ্গীতের সঙ্গে একটা সবথেকে বড় প্রয়োজন সেটা হচ্ছে গ্রামোফোন। আগেকার দিনের যে গ্রামোফোন হয় সেই গ্রামোফোনটা প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ। আর যে সমস্ত ক্যাসেটের চল চলে গিয়েছে অলরেডি, সেই সমস্ত ক্যাসেট আছে এখানে। হ্যাঁ, তার সঙ্গে পিয়ানোর যে সুইচগুলো সেইগুলো এখানে আছে। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই মণ্ডপটি, তোমরা অবশ্যই এসো। দেখতে পাচ্ছ বিশাল বড় একটা গ্রামোফোনের এখানে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে মালায় সমারোহের ক্ষণে উৎসব
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বিশাল বড় একটা গ্রামোফোন রাখা আছে, আর এইখানে সুন্দরভাবে পুরানো পুরানো ক্যাসেটগুলোতে রাখা আছে। দেখো খুব ভালো করে সাজিয়ে আছে, মাইক আছে, আর একটা ভিন্ন রূপে আমাদের কাছে তুলে ধরা হয়েছে। দেখাবো তোমাকে পুরোটাই।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব।
বিশাল বড় গ্রামোফোন, সঙ্গীতের যুগের তারকারা এখানে আছে, সঙ্গে ক্যাসেট আছে, আর তাদের ছবি এখানে তুলে ধরা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সঙ্গীতের যুগে যে সমস্ত তারকারা আছে সে সকলেই এখানে পুরানো পুরানো যুগের তারকাদের এখানে রাখা হয়েছে। আর আছে ক্যাসেট, সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
হোক জমজমাটি।
হ্যাঁ দেখো, তোমরা দেখতে পাচ্ছ কি লিখি তোমায়, মধুমালতী ডাকে আয়, সুন্দর সুন্দর গানের লাইনগুলো এখানে কিছু কিছুভাবে তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব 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 এনজয় করো। দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে, নতুন কোনো। Thank you বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই।